আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমি আপনাদেরকে একটি স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে দেখাবো, যেটি আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আজকে তৈরি করব কাস্টার্ড রেসিপি। এই রেসিপিটা অনেক সহজ, ভিডিওটি একবার দেখা মাত্রই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। যারা ডিনারে স্বাস্থ্যসম্মত খাবার চাচ্ছেন তাদের জন্য এই খাবারটি। রেসিপিটি শুরু করার আগে আমার এই নতুন পেজটিকে ফলো করবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটি প্যানে দুই কাপ পরিমাণ দুধ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণ মতো দুধ নেবেন। আমি এখানে দুই কাপ পরিমাণ দুধ দিয়েছি। দুই কাপ দুধের জন্য চার চামচের মতো চিনি দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দেব। এখানে পুরোপুরি দুধ আমি দিনে দু সামান্য পরিমাণ দুধ আমি সরিয়ে রেখেছি। ওই দুধেই আমি এখানে তিন চামচের চেয়েও কম কাস্টার্ড পাউডার দিয়ে দেব। এই কাস্টার্ড পাউডারটা দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ এই কাস্টার্ড পাউডারটি দুধের সাথে একদম মিশ্রণ হয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিশাতেই থাকবো, তাহলে কিন্তু দলা পেকে যাবে। দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে। এখানে এখন আমি দুধ জাল করতে করতে অনেকটাই কমিয়ে ফেলছি। এই পর্যায়ে এখন আমি যে কাস্টার্ড মিশ্রণটি করেছি ওই মিশ্রণটি আমি দিব আর নাড়তে থাকবো হুইক্স দিয়ে। অনবরত এভাবে নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে নাড়তে নাড়তে অনেকটাই ঘন চলে আসবে। এ পর্যায়ে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করব আর নাড়তে থাকব, তাহলে আমাদের এটি রান্না করা হয়ে যাবে। এই যে অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। নামিয়ে একটি বাটিতে বা আপনারা যেটাতে পরিবেশন করতে চান ওইটাতে নামিয়ে নেবেন। সুন্দর মতো আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এই কাস্টার্ড ফ্রিজে আধা ঘন্টার মতো রাখতে পারেন, যদি সময় না থাকে নাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি আপনার পছন্দ অনুযায়ী কিছু ফল কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল কেটে নেবেন। এখানে আমি একটি আপেল নিয়েছি, তার অর্ধেক অংশ কেটে নিব, ছোট ছোট কিউব করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এই আপেলগুলো এক এক সাইড করে রাখবো। তারপরে আমি একটি ড্রাগন ফল নেব। ড্রাগন ফল অর্ধেকটা নিব, পুরোটা নিব না। এটাও কিউব কিউব করে কেটে নিব। ড্রাগন ফলের কালারটা অনেক সুন্দর। যখন যে সিজনে ফল আসে সেই সিজনের ফলগুলো দেওয়ার চেষ্টা করবেন। ড্রাগন ফল কিন্তু এখন সব সিজনেই পাওয়া যায়।
কালারফুল ফ্রুট ইউজ করলে কাস্টার্ডটা দেখতে অনেক সুন্দর হয়। যেহেতু বাসায় মেহমান আসলে কাস্টার্ডটা রেডি সুন্দরভাবে সাজিয়ে দেওয়া যায় মেহমানের সামনে। এখানে আমি আপেল নিয়েছি, ড্রাগন ফল নিয়েছি, পেস্তা বাদাম নিয়েছি, কিছু কাজু বাদাম নিয়েছি। এখন আমি অর্ধেকটা আপেল কাস্টার্ডে দিয়ে দেব আর অর্ধেকটা কিউব করা ড্রাগন ফল কাস্টার্ডে দিয়ে দেব। এখন একটি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দেব। আমার যেহেতু হাতে সময় ছিল না, তাই আমি ফ্রিজে কাস্টার্ডটা রাখতে পারিনি, আমি গরম গরমই সার্ভ করে নিচ্ছি। এখানে আমি কিউব করা বাকি যে আপেলটুকু ছিল ওই আপেলটুকু উপর দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। এরপর আবার ড্রাগন ফল ফ্রুটটাও একটু নিয়েছি। কাস্টার্ডের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে উঠেছে ড্রাগন ফল দেওয়ার কারণে। এখন তারপরে আমি দিয়ে দেব কিশমিশ, কয়েকটা কিশমিশ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। কালারটা দেখতে অনেক সুন্দর হবে। তারপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এরপর দিয়ে দেব পেস্তা বাদাম। পেস্তা বাদাম একদম ছোট ছোট করে নিয়েছি আমি। খুবই অল্প সময়ে এই আজকের এই কাস্টার্ড রেসিপিটি তৈরি হয়ে গেল। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমার এই নতুন পেজটিতে অবশ্যই একটি ফলো করবেন। এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আমার পেজে অলরেডি আছে, অবশ্যই দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।